আমার দেশেও যদি ওলামায়ে কেরাম রবিউল আউয়ালের 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মসজিদ, প্রত্যেক মহল্লা, প্রত্যেক গ্রাম, প্রত্যেক গলি ওলামা তোলাবা যদি আল্লাহর রসুলের সিরত বয়ান করতেন, শান বয়ান করতেন, তাইলে 12ই রবিউল আউয়াল নিয়া বা রবিউল আউয়াল নিয়া আমাদের দেশে যে আগাছা, এটা কোনোদিন জন্ম নেওয়ার সুযোগ পেত না। আর এটা দ্বারা আমি বিরুদ্ধে বলতেছি না, এটার দ্বারা নবীর হায় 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 ঋণ শোধ করা হবে না, এটার দ্বারা ঋণ শোধ হবে না, শুধু এতটুকুর দ্বারা ঋণ শোধ হবে না। আমি তো বলি মাঝে মাঝে, হায় হায় আজকে মুসলমানদের দুরবস্থা কেন জানেন? হ্যাঁ, আল্লাহর রসুল এটাই যেন বলে, আল্লাহর রসুল এটাই যেন বলে। আমার তো মন চায় কবরে যায় কান পাইতা শুনি, একটু লাগায় যদি শুনতে পারতাম ভিতরে কি বলতেছেন। মনে হয় চিৎকার দিয়া বলতেছেন, মা বিকুম, ও আমার উম্মত, তোমাদের কি হইল? আমি তোমাদের জন্য এত করলাম। চলেন একটা শুনাই, দেখি আপনাদের চোখে পানি আসে কিনা। দুটা শুনাই, তিনটা শুনাই। যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন তো চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছেন, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আপনি এখনো কাঁদেন, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে। হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু চিরদিনের জন্য আজকে বন্ধুর কাছে চলে আসবে, খুশির বন্যা ঊর্ধ্ব জগতে, আপনার চোখে পানি কেন? বলছে ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে জিবরিল, কে দেখা রাখবে? যে কবরে এখনো উম্মতের জন্য কাঁদেন, ওলামা কি দেখে না স্বপ্নে? না আজ পর্যন্ত কেউ দেখে নাই যে রসুল উম্মতের জন্য কবরে কাঁদতেছেন। যারা আবুল সমরকন্দি তো লেখছে, দেখি এটা আপনাদের দিলে লাগে কিনা। তৃতীয়টা আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়া দেখেন, আমার উপরে আঙ্গুল উঠায় লাভ নাই, আমার বিরুদ্ধে লেখেও লাভ নাই, লেখেন তো আবুল সমরকন্দির বিরুদ্ধে লেখেন। উনি কিতাবে লেখছেন আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি নিয়ে কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কই? ডাইনে তো খালি দেখি, বামে তো খালি, সামনে তো খালি, পিছে তো খালি, উম্মত কই? তো জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের পিঠে কেউ ওঠে নাই, উম্মত এখনো ওঠে নাই, চিন্তিত হয়েন না, চলেন মাকামে মাহমুদে। কিন্তু যাবেন তো বটে, কিন্তু বসবেন তো না।
দুনিয়ার একটা চেয়ারের জন্য মানুষ সবকিছু সহ্য করতে রাজি, জান নিতেও রাজি, দিতেও রাজি, ঠিক না? আর কত প্রমাণ দিবে দুনিয়া, আর কত প্রমাণ দিবে আল্লাহ, কিন্তু মাকামে মাহমুদ পাবেন, বসবেন না। আল্লাহ বলবে বসেন বন্ধু, দুইটাই তো চেয়ার বানাইলাম শখ কইরা, একটা নিজের জন্য একটা আপনার জন্য। আমারটার নাম রাখলাম কুরসি, আপনারটার নাম রাখলাম মাকামে মাহমুদ। একটু বৈশা দেখেন না। তো বলে বসলে উম্মত, আমি যদি বসা যাই, দুই রেওয়ায়াত আছে, আমি যদি বসা যাই, চেয়ার যদি আমাকে উড়াইয়া জান্নাতে নিয়ে যায়, তাহলে উম্মতের কি হবে? দ্বিতীয়, যে তিন জায়গায় ছুটবে ও বসে তো বসে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব, আমি অপেক্ষা করব, উম্মত যেন অপেক্ষা না করতে হয়। আমি হাউজে কাউসারে ছুটবো, ওইখান থেকে মিজানে ছুটবো, ওইখান থেকে পুলসেরাতে ছুটবো, আমি তিন জায়গায় দৌড়াইতে থাকবো। আমি বসবো তো বসবো কখন? আর চিৎকার দিতে থাকবো উম্মতি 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 উম্মতি, যে কিয়ামতের মাঠে চিৎকার দিবে। আজকে ওই নবীর আদর্শ, সিরত, আদর্শ, কেরিয়ার, জীবন স্টাইল সব তুলায় মিশায়া দিছি। কালকে এই চেহারাটা নবীর সামনে দেখাবো তো দেখাবো কি করে? ও BANIACHONG-এর মানুষ, এই জন্য দুটা কথা বলবো, ওলামাদের পায়ে হাত দিয়া বলবো, যেই কয়দিন চলে গেছে চলে গেছে, চলেন আজকের থেকে অঙ্গীকার করি, BANIACHONG-এর প্রত্যেক মসজিদের ভিতরে, প্রত্যেক মহল্লার ভিতরে ডেলি মজলিস করেন, সিরতের মজলিস, মানুষকে সিরত শিখান, আল্লাহর রসুলের আদর্শ শিখান, কেরিয়ার শিখান, বয়ান করো যুবক তোমরা, তোলাবাদেরকে বলতেছি, ওলামাদেরকে বলতেছি, আর আম সাধারণ মানুষকে বলতেছি, এই মাসে কমসে কম নবীর একটা সিরতের কিতাব পড়েন। সবচেয়ে ছোট কিতাব পাওয়া যায় সিরাতে খাতেমুল আম্বিয়া, বাংলায় পাওয়া যায় ছোট, একটা সিরতের কিতাব পড়েন কমসে কম। পারবেন? হ্যাঁ, সিরাতে খাতেমুল আম্বিয়া এই মাদ্রাসায় বাংলায় আছে, আপনারা বললে এরা সংগ্রহ করে দিবে, লাইব্রেরিতে পাবেন বাংলায়। মোটাটা বলতেছি না, ছোটটা পড়েন, নবীর সিরত পড়েন, নবীর আদর্শ পড়েন। হায় হায় হায়, এক আদর্শে জান্নাত মিলে। কি মিলে? কি বিশ্বাস হয় না? তাহলে ওলামাদেরকে সামনে রেখে প্রমাণ দিতেছি। হাসির জবাব দেওয়া সুন্নত, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির আওয়াজ ছোট ছিল, খালের ওই পার থেকে একজনে হাসি দিছে, উনি জবাব দিলে শুনবে না, তো 2 টাকা খরচ করছেন, 2 টাকা নৌকা ভাড়া কইরা ওই পারে যায় বলছেন ইয়ারহামুকাল্লাহ। বলতে দেরি, উপর থেকে আওয়াজ আসতে দেরি হয় না, কদ গফারনা লাক ইয়া আবা দাউদ। মুহাদ্দিসদেরকে জিজ্ঞাসা করেন, ভুল না? আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে নাই? দুনিয়া শুনছে কদ গফারনা লাক, তোকে মাফ করে দিলাম এক সুন্নতের বিনিময়ে। আমি তো আরো বড়টা বলবো, এই জমানায় এক সুন্নত, এক আদর্শ, এক কেরিয়ার, এক জীবন স্টাইল। যুবক, তুমি যদি জীবনের সঙ্গী বানাও, আল্লাহর রসুল বলতেছে শুধু জান্নাত না, 100 শহীদের মালা তোর গলায় পড়ায় দিব। কত শহীদের? কত শহীদ? কয়জন হইলেই চলে? এক শহীদ হইলেই তো, এক শহীদ হইলেই তো, এক শহীদ হইলেই তো গুটি লাল, জান্নাত মিলা যাবে, আল্লাহ মিলা যাবে। এখানে 100 শহীদের মালা এক আদর্শের বিনিময়ে। মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এই জন্য আপনাদেরকে প্রথম বলবো, একটা সিরতের কিতাব মোতালা করব। করবেন? হ্যাঁ, ইনশাল্লাহ করবেন। আপনারা করবেন? হ্যাঁ, আপনারা করবেন না ইনশাল্লাহ করবে? হ্যাঁ, কে কে করবেন দেখি। আল্লাহ কবুল করুক। নামান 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 নামান। আজকে বড় চোখের পানি ঝরতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতের দুর্দশা দেখা, উম্মতের অবস্থা দেখা। আমিও তো মাঝে মাঝে আল্লাহকে অভিযোগ করি, আল্লাহ এটা করলেন তো করলেন কি করে, আপনি না এরকম বন্ধুর সাথে অঙ্গীকার করলেন, আর আজকে আমরা দোয়ার পর দোয়া করতেছি। আমার জীবনে আমি দেখি নাই গত রমজানের মতো হেরেম শরীফের ভিতরে দোয়ায় কুনুতে নাজেলার ভিতরে এরকম কান্না আমি আমার জীবনে দেখি নাই। আমি তো বহুতবার রমজানে গেছি, কিন্তু এরকম কান্না কখনো দেখি নাই। কেননা এই রমজানে ফিলিস্তিনের যুদ্ধ চলতেছিল, কয়েকদিন আগেই যুদ্ধ শুরু হয়েছে, মানুষ ডেলি মরতেছিল, হেরেমের ভিতরে কানতে ছিল, বেতেরের ভিতরে যে কান্না, এরকম কান্না দেখি নাই। আমি ভাবছিলাম যে এই ঈদ মনে হয় ফিলিস্তিনের আজাদির খুশি নিয়ে ঈদের দিন ঈদ হবে।
কিন্তু পার হইতে হইতে 300 দিন পার হয়ে গেল, এখনো কোনো খুশি, এখনো কোনো স্বাধীনতার চিহ্ন দেখতেছি না। ডেলি 6 ওয়াক্ত নামাজ ফিলিস্তিনিরা পড়ে, 5 ওয়াক্ত তো পড়ে পড়ে, আর ডেলি জানাজার নামাজও 1 ওয়াক্ত পড়ে, 6 ওয়াক্ত নামাজ ডেলি পড়ে। ফিলিস্তিন আপনারা চিনেন না, আপনারা মিডিয়ায় দেখছেন, কিতাবে দেখছেন। আমি 14 বছর আগেই দুই পাও দিয়া পাড়ায় আইছি, আমারে চিনাইতে হবে না ফিলিস্তিন। আমি 14 বছর আগে ফিলিস্তিন গেছি। আমি ওয়াদিয়ে খলিল চিনি, আপনারা চিনেন না, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। আমি ওয়াদিয়ে মুসা চিনি, আপনারা চিনেন না, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। আল্লাহর রসুল বলছে এইখানে থাকলে আমি দেখায় দিতাম কবরটা কোন জায়গায়। ওয়াদিয়ে মুসা আপনারা চিনেন না, ওয়াদিয়ে খলিল আপনারা চিনেন না। 70 জন জলিলুল কাদর নবী ওইখানে ঘুমাইতেছে, আপনারা চিনেন না। যেইখানে 1.25 লক্ষ নবীদের ইমামত করছেন আমাদের নবীজি, ওই ফিলিস্তিনের জমিন আপনারা দেখেন না, চিনেন না, আমি চিনি। এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি। যেই মাটির প্রত্যেকটা কণার ভিতরে বরকত মিলানো, বারাকনা হাওলা কোরআন বলে, ওই জমিন এখনো পর্যন্ত সূর্য উঠে নাই বিজয়ের। কেন? ওদের জন্য, আমাদের জন্য। আল্লাহ আমাকে জবাব দেয়, আমি তোদের দোয়া কবুল করি তো করি কি কইরা? আমি ডেলি 5 বার ডাকি, মাসে 30 বার ডাকি, বৎসরে 1800 বার ডাকি। তোরা কয়জন আমার ডাকে সাড়া দেস? কয়জন মসজিদে ছুটে আসস? আমি তো আমারটা বাদই দিয়া দিছিলাম, আমারটা তো বাদই ছিল। আতিউল্লাহ বলছি বটে, কিন্তু যখন তোমরা প্রশ্ন উঠায় দিছ, লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুকা যুনুন ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনাকে চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। তো আমি আমার দাবি বাদ দিয়া দিছি, আমি বলছি আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখায় দে, আমার মানা হয়ে যাবে। আমার বন্ধুকে মাইনা দেখায় দে। বিদায় আসেন, বন্ধুর সিরত আমরা এবার পড়ব। পড়বেন? শেষ। আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ কখনো ছাড়বো না। পাক্কা? হ্যাঁ হ্যাঁ। দুই পরিবেশের থেকে নিজেকে কখনো দূরে করব না। কয় পরিবেশ? কয়টা? একটা হলো মসজিদের পরিবেশ, আর একটা হলো এই মাদ্রাসার পরিবেশ। যদি আমি নিজেকে উম্মতে মুহাম্মদী মনে করি, দুই পরিবেশ থেকে নিজেকে কখনো দূরে সরাবো না। এক।